30 বছর পর কাশ্মীরের উলার হ্রদ কিভাবে ফিরে পেল তার পদ্মফুল? বন্যা এবং পলি এই হ্রদ থেকে পদ্মফুল মুছে ফেলেছিল, কিন্তু এখন বছরের পর বছর পরিষ্কার এবং সংরক্ষণের পর উলার হ্রদে আবার পদ্মফুল ফুটেছে। এটি কেবল ফুলের প্রত্যাবর্তন নয়, এটি প্রকৃতির বেঁচে থাকার ইচ্ছে এবং মানুষের কঠোর পরিশ্রমের ফল। একসময় পদ্মফুলের সৌন্দর্যের জন্য পরিচিত উলার হ্রদ বছরের পর বছর ধরে পলি এবং আবর্জনার সাথে লড়াই করে আসছে। কিন্তু উলার সংরক্ষণ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ হ্রদের গভীরতা থেকে পলি অপসারণ করেছে, পরিবেশগত ভারসাম্য পুনরুদ্ধার করেছে এবং ফলাফল পদ্ম আবার শিকড় গেড়েছে। পদ্মফুলের প্রত্যাবর্তন কোনো দৃশ্যমান সৌন্দর্যের লক্ষণ নয়, বরং এটি শক্তিশালী বাস্তুতন্ত্রের লক্ষণ। এটি সেই একই হ্রদ যা হাজার হাজার পাখি, মাছ এবং জলজ উদ্ভিদকে জীবন দেয়। আজ হ্রদটি আবার আশা ও সবুজের উদাহরণ হয়ে উঠেছে। 30 বছর পর কাশ্মীরের উলার হ্রদে আবার পদ্মফুল ফুটেছে। বন্যা ও পলিমাটিতে একসময় চাপা পড়ে গিয়েছিল যে ফুল, কিভাবে ফিরে এলো প্রকৃতির এই সৌন্দর্য? 1992 সালের বন্যার পর কাশ্মীরের উলার হ্রদ থেকে পদ্মফুল অদৃশ্য হয়ে গেছিল, কিন্তু সম্প্রতি উলার সংরক্ষণ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রচেষ্টার ফলে উলার হ্রদ আবার পদ্মফুলে পরিপূর্ণ হয়ে উঠেছে। প্রায় 20 বছর আগে 1992 সালের বন্যায় উলার হ্রদের পদ্মফুলের শিকড় মাটিতে চাপা পড়ে গিয়েছিল, কিন্তু এটি পরিষ্কার এবং সংরক্ষণ করার সাথে সাথে পুরনো শিকড় থেকে আবার নতুন পদ্মফুল ফুটে উঠেছে। উলার হ্রদ ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। এটি রামসার সাইটের অন্তর্ভুক্ত এবং ঝিলাম নদী ও আরও 25টি ড্রেন থেকে এতে জল আসে। এখানে 56 ধরনের পাখি, 39 ধরনের মাছ এবং 20 ধরনেরও বেশি জলজ উদ্ভিদ পাওয়া যায়। পদ্মের প্রত্যাবর্তন তাদের ভারসাম্যকে আরও উন্নত করেছে। ভারতের জাতীয় ফুল পদ্ম নোংরা বা কাদাযুক্ত জলেও সহজেই জন্মায়। উলার হ্রদের নরম এবং পুষ্টিকর মাটি এর জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। উলার সংরক্ষণ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে এই হ্রদ পরিষ্কার এবং সংরক্ষণের জন্য ক্রমাগত কাজ করে যায়, যার মাধ্যমে তারা হ্রদ থেকে পলি অপসারণ করেছে, আশেপাশের এলাকা পরিষ্কার করেছে এবং এখনকার জীব বৈচিত্র্য রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। পদ্ম চাষ স্থানীয় মানুষদের জন্য নতুন জীবিকার পথ। পদ্মের শিকড় কাশ্মীরের একটি ব্যয়বহুল সবজি, যা মানুষ খুব আনন্দের সাথে খায়। যদি প্রকৃতি একটু সময় এবং যত্ন পায়, তাহলে এটি কিভাবে নিজেকে পুনরুজ্জীবিত করে, উলার হ্রদ তার একটি সুন্দর উদাহরণ।